আঠারো নম্বর অঙ্কটাতে কি বলেছে? বলেছে যে একটি বিন্দুর কোটি এর ভুজের দ্বিগুণ। আমরা কোটি আর ভুজ কিন্তু আসলে শুরুতেই পড়ে আসছি যে ভুজটা কি ছিল ওয়াই অক্ষ থেকে দূরত্ব আর কোটিটা হচ্ছে এক্স অক্ষ থেকে দূরত্ব। তাহলে বলছে একটা বিন্দুর কোটি ভুজের দ্বিগুণ। ফোর থ্রি বিন্দু থেকে ওই বিন্দুর দূরত্ব যদি রুট ওভার টেন হয় তাহলে বিন্দুটা কত? তো এটা আমরা একটু চিন্তা করি বিষয়টা কি, যে আমরা যদি ধরে নিই যে মনে করি একটা বিন্দু আমাকে বের করতে বলছে, তাহলে নির্ণেয় বিন্দু বলেছে কি কোটি ভুজের দ্বিগুণ, তার মানে ভুজ যদি এক্স হয় কোটিটা কিন্তু কি হবে তার ডাবল হবে। তাহলে আমরা যদি ধরে নিই যে ভুজ হচ্ছে এক্স, সুতরাং নির্ণেয় বিন্দুর কোটি যেটাকে আমরা নর্মালি প্রকাশ করি ওয়াই দিয়ে, সেটা কি হবে টোয়াইস এক্স, কারণ বলছে কোটিটা ভুজের দ্বিগুণ। ওকে, তাহলে বিন্দুটির স্থানাঙ্ক কি হবে? বিন্দুটির স্থানাঙ্ক যদি লিখতে চাই, স্থানাঙ্ক মানে কি এক্স আর ওয়াই দুইটাই লেখা, তাহলে এক্স কমা ওয়াই তার মানে কি এক্স কমা টু এক্স। তোমাকে এখন কাজ কি এই মানটা বের করা। তার মানে বুঝেই যাচ্ছে যে চলকটা এখন অ্যাকচুয়ালি একটাতে কনভার্ট করে ফেলছি, তো এক্স এর মান পেয়ে গেলে আমার আসলে কাজ শেষ। এই এক্স এর মান বের করার জন্য কি বলছে, বলেছে দেওয়া আছে ফোর থ্রি বিন্দু থেকে এই বিন্দুটা অর্থাৎ কি এক্স টু এক্স এর দূরত্ব রুট ওভার টেন একক, এটা তোমাকে দিয়ে দিছে। তার মানে আমি আসলে কি লিখতে পারি, তার মানে লিখতে পারি যে সুতরাং এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে কি রুট ওভার টেন, তার মানে লিখতে পারি কি x minus four square plus two x minus three square equals to root over ten, এটা লেখা যায়, বুঝা যাচ্ছে? তাহলে এখন এই ইকুয়েশনটা যদি আমি সলভ করি তাহলে কিন্তু আসলে এক্স এর মান পেয়ে যাবো, এবং সেটা এক্স এর মান যদি পেয়ে যাই তাহলে আমার বিন্দুটা পেয়ে যাবো। তাহলে ইকুয়েশনটা সলভ করি, আগে আমরা স্কোয়ার করে দিই, তাহলে x minus four square plus two x minus three square equals to হচ্ছে দশ। এখন হচ্ছে a minus b whole square সূত্র কি বলে, a square minus two a b plus b square, এখানে একই কাহিনী, তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে যে four x square minus two a b তিন গুণে ছয় দুগুণে বারো, তো এই টেনটা আমি এক পাশে নিয়ে আসি, তাহলে হচ্ছে দেখো four x square x square তার মানে কি ফাইভ এক্স স্কোয়ার, এখানে হচ্ছে বারো আর আটে হচ্ছে বিশ, আর এখানে হচ্ছে কি যে এখানে হচ্ছে দেখো নয় থেকে মাইনাস দশ মানে কি মাইনাস ওয়ান, আর মাইনাস ওয়ান প্লাস ষোলো হচ্ছে প্লাস পনেরো।
সো পাঁচ কমন নিয়ে নেওয়া যায়, বাদ দিয়ে দিলে যদি কাটাকাটি করি তাহলে হচ্ছে ফোর এক্স প্লাস থ্রি। এখন এই যেটা আমরা সবাই সলভ করতে পারি আসলে, এটা কি করবো, মিডল টার্ম করলেই হয়ে যাচ্ছে। তাহলে মিডল টার্ম যদি করি এক্স স্কোয়ার মাইনাস কি হয় তিন একে তিন নাকি, তার মানে এক্স এর মান আসবে হচ্ছে এক্স মাইনাস থ্রি, আরটা কি আসে এক্স মাইনাস ওয়ান। সুতরাং এক্স এর দুটা ভ্যালু পাচ্ছি, একটা হচ্ছে থ্রি, একটা হচ্ছে ওয়ান। তার মানে আসলে কয়টা বিন্দু হতে পারে, দুইটা বিন্দু হতে পারে, যেহেতু এক্স এর মান দুইটা আসছে। তাহলে এখন আমরা কি লিখবো যে এক্স ইকুয়ালস টু যদি থ্রি হলে ওয়াই এর মান কত হবে, অর্থাৎ টু এক্স কত হবে, টু এক্স হচ্ছে সিক্স, খুব সিম্পল। আর এক্স ইকুয়ালস টু যদি ওয়ান হয় তাহলে টু এক্স কি হবে টু। তার মানে বিন্দু দুটো কি কি হচ্ছে, সুতরাং নির্ণয় বিন্দু একটা কি, একটা হচ্ছে এক্স যখন থ্রি তখন কোটিটা হচ্ছে ছয়, অথবা আরেকটা কি এক্স যদি ওয়ান হয় কোটিটা হচ্ছে দুই। এটাই হচ্ছে আসলে অ্যান্সার। সো আপনাকে দুইটা অ্যান্সার আসলে লিখতে হবে, হ্যাঁ, একটা লিখলে আপনাকে অর্ধেক মার্কস দিবে, বা কলেজে অনেক সময় টিচার একটা লেখনে কিন্তু জিরো দিয়ে দিতে পারে, টিচাররা অনেক দুষ্টামি করে আমাদের সাথে। যাই হোক, তো আমাদের দুইটা মানে অবশ্যই লিখতে হবে। তাহলে এই হচ্ছে অঙ্কটা। তো আমাদের বুঝতে হবে আসলে কে কার দ্বিগুণ, তো ওই অনুযায়ী ধরতে হবে। এখানে যদি আবার উল্টাপাল্টা ধরো তাহলে কিন্তু অঙ্কটা পুরোটাই ভুল হয়ে যাবে। তো তখন আসলে তুমি পুরোটা অ্যান্সার করলা, অন্য অ্যান্সার আসবে, অঙ্ক হয়েছে কিন্তু তোমার এখানে যেহেতু ভুল তার মানে জিরো দিয়ে দিবে আসলে। আচ্ছা, তাহলে লাস্ট একটা অঙ্ক করি এই চ্যাপ্টার থেকে, এরপরে আর এই চ্যাপ্টারে আর কিছু অঙ্ক নাই। আমরা দেখি যে লাস্ট অঙ্কটা উনিশ নম্বর অঙ্কটা, এই অঙ্কটা অনেকবার বোর্ডে আসে এই চ্যাপ্টার থেকে। তো আঠারো উনিশ মোটামুটি এই দুটো অঙ্ক সবচেয়ে বেশি বোর্ড পরীক্ষায় আসছে। উনিশ নম্বরটা বলছে যে ওয়াই অক্ষ এবং সেভেন টু থেকে এ ফাইভ বিন্দুটির দূরত্ব সমান, তাহলে এ এর মান নির্ণয় করো। হ্যাঁ, কি বলছে আমরা একটু চিত্রটা দিয়ে বোঝার চেষ্টা করি তাহলে বুঝতে সুবিধা হবে। ধরো এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তোমাকে বলছে একটা বিন্দু আছে, বিন্দুটা কি এ ফাইভ, এটা হচ্ছে আননোন, এখনো জানি না আসলে কোন একটা কনস্ট্যান্ট। এবার বলছে ওয়াই অক্ষ থেকে এর যে দূরত্ব, অর্থাৎ ওয়াই অক্ষ কোনটা, এখান থেকে এটা দূরত্ব, মনে করলাম এই এতটুকু দূরত্ব, এই দূরত্বটা যা, আর সেভেন টু একটা বিন্দু আছে, ধরলাম এখানে একটা সেভেন টু বিন্দু, এই দুটো দূরত্ব সমান। যদি সমান হয় তাহলে এই এ এর ভ্যালুটা আসলে কত বের করো, এটা তোমাকে চাইছে। সো তার মানে কি, যে দূরত্ব যখনই আসছে আমাকে বুঝতে হবে আসলে দূরত্বের সূত্র অ্যাপ্লাই করতে হবে। তা এখন কথা হচ্ছে আমি কিভাবে লিখবো, চিত্রটা আঁকতে পারো, আঁকলে খুব ভালো। তা আমি ফার্স্টে লিখি যে ওয়াই অক্ষ থেকে এ ফাইভ এর দূরত্ব কত হবে আসলে। খেয়াল করো ওয়াই অক্ষ থেকে দূরত্ব মানে কি মনে আছে, যে ওয়াই অক্ষ থেকে দূরত্ব এটা হচ্ছে কি ভুজ না, তার মানে কি এটার ভুজ কত এ, তাহলে ওয়াই অক্ষ থেকে দূরত্ব অবশ্যই এ হবে, নর্মাল কথা। আর সেভেন টু থেকে দূরত্ব, সেভেন টু থেকে বা সেভেন টু ও এ ফাইভ এর মধ্যবর্তী দূরত্ব, এটা কিভাবে বের করবো, এটা হচ্ছে আমি ওই যে সূত্রটা অ্যাপ্লাই করে কাজ করবো যে A minus seven square plus five minus two square, তার মানে এখানে আসতেছে হচ্ছে A minus seven square plus nine. এখন প্রশ্নে কি বলছে, প্রশ্নে বলছে যে এই দুটা মান সমান, এই দুটা মান সমান হবে। তার মানে আমরা এখন বলতে পারি যে প্রশ্ন মতে root over a minus seven square plus nine equals to a বলে দিচ্ছি এটা সমান। তাহলে এখন এই ইকুয়েশন থেকে এর মান অবশ্যই আমরা বের করতে পারি, এটা কোনো ব্যাপারই না আসলে। প্রথমে আমি স্কোয়ার করে দিয়ে রুটটাকে পাঠিয়ে দিই, তাহলে চলে গেল, এখানে হয়ে যাবে এ স্কোয়ার। এবার এটাকে a minus b whole square সূত্র, a square minus two a b plus b square plus nine, আর এইটার মাইনাস নিয়ে আসি এই পাশে, তাহলে minus a square equals to zero. তাহলে এ স্কোয়ার স্কোয়ার বাদ, তাহলে কি থাকে মাইনাস ফোরটিন এ প্লাস হচ্ছে fifty eight equals to zero, তার মানে ফোরটিন এ ইকুয়ালস টু হচ্ছে ফিফটি এইট, সুতরাং এ হচ্ছে ফিফটি এইট বাই ফোরটিন বা দুই দিয়ে যদি ভাগ করে দিই উনত্রিশ ডিভাইড বাই সাত। তো তাহলে এভাবে দূরত্বের সূত্র দিয়ে আমাদের বিভিন্ন অঙ্ক আসতে পারে। এই চ্যাপ্টারটা এই পর্যন্ত। এবং এইখানে এই চ্যাপ্টারে আরো কিছু অঙ্ক আছে, বলছে যে তিনটা বিন্দু দেওয়া আছে, বলছে তারা একই সরলরেখা কিনে প্রমাণ করো। দেখবা যে ছয় নাম্বার আর সাত নাম্বার অঙ্কটা, তো ওটা আমরা একই সরলরেখায় কিভাবে তিনটা বিন্দু থাকে ওটা আমরা তিন নাম্বার চ্যাপ্টারে অর্থাৎ থ্রি পয়েন্ট থ্রিতে গিয়ে আবার ডিটেলস পড়বো। এখানে আপাতত ওটা পড়াচ্ছি না, ওখানে গিয়ে আরো সুন্দর করে পড়া যাবে।